আজকে আমি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যেটি স্কুল পরীক্ষা থেকে শুরু করে এসএসসি পরীক্ষাতে হান্ড্রেড পারসেন্ট কমন পাওয়া যায়। সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সতেরোতম অধ্যায় অর্থাৎ পরিসংখ্যান, এই অনুশীলনী থেকে হান্ড্রেড পারসেন্ট অঙ্ক কমন পাওয়া যায়। এই অনুশীলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, মধ্যক নির্ণয়, প্রচুরক নির্ণয় এবং অজীব রেখা ও গণসংখ্যা বহুভুজ অঙ্কন। এই কয়টি বিষয় যদি ভালোভাবে আয়ত্তে রাখা যায় তাহলে হান্ড্রেড পারসেন্ট এসএসসি পরীক্ষায় বা অন্যান্য পরীক্ষায় কমন পাওয়া যায়। আজকে আমরা এই অধ্যায় থেকে মধ্যক নির্ণয় শিখব। এখানে একটি তথ্য দেওয়া আছে যে কোন শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর ওজনের গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ। এখানে একটি সারণী দেওয়া আছে। এই তথ্য থেকে কি বলছে, মধ্যক নির্ণয় করতে বলছে। তাহলে মধ্যক নির্ণয় করতে হলে মধ্যক নির্ণয়ের সারণী এইভাবে আমাদের তৈরি করতে হবে। তো শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে, আমাদের অতিরিক্ত যে ঘর বা কলামটি লাগবে সেটি হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। এখন ক্রমযোজিত গণসংখ্যা আমরা কিভাবে বের করব? গণসংখ্যার প্রথমে যেটা আছে সেইটাই থাকবে হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যার প্রথমে। এবার ক্রমযোজিত গণসংখ্যার প্রথমে যেটা সেটা হলো গণসংখ্যার দ্বিতীয়তে যে সংখ্যাটি আছে গণসংখ্যা আছে সেটা যোগ করতে হয়, অর্থাৎ ফোর আর এইট যোগ করলে টুয়েলভ হয়, টুয়েলভের সাথে টেন যোগ করে টোয়েন্টি টু, টোয়েন্টি টু এর সাথে এই টোয়েন্টি যোগ করে ফোরটি টু, ফোরটি টু এর সাথে এই টুয়েলভ যোগ করে ফিফটি ফোর, ফিফটি ফোরের সাথে এই সিক্স যোগ করে সিক্সটি। এখানে একটি জিনিস লক্ষ্য রাখতে হবে যে ক্রমযোজিত গণসংখ্যার লাস্টে যে সংখ্যাটি হবে গণসংখ্যার সমষ্টি বা টোটাল হবে সেই সংখ্যাটি একই, অর্থাৎ এখানে সিক্সটি এখানে সিক্সটি, অতএব আমাদের ক্রমযোজিত গণসংখ্যাটা ঠিক আছে। এর পরের কাজটি হচ্ছে এন বাই টু এর মান বের করা, অর্থাৎ N by two equal N এর মান সিক্সটি বাই টু, তো সিক্সটিকে টু দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কত হয় থার্টি। তাহলে এই থার্টিতম পদের মান হবে কিন্তু মধ্যক। তাহলে এই থার্টিতম পদকে কিন্তু আমাদের খুঁজে বের করতে হবে। তাহলে আর এইটুকু লিখতে হবে আমাদের, সেটা হচ্ছে অতএব মধ্যক থার্টিতম পদের মান যার অবস্থান সিক্সটি টু সিক্সটি ফোর শ্রেণীতে, অতএব মধ্যক শ্রেণী সিক্সটি টু সিক্সটি ফোর। আচ্ছা, এই যে সিক্সটি টু সিক্সটি ফোরকে আমরা মধ্যক শ্রেণী বলছি, এটা আমরা কিভাবে বের করলাম বা থার্টিতম পদ ওই শ্রেণীতে আজ কিভাবে বের করলাম? সেটা হলো ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে আমরা খুঁজে বের করবো যে থার্টি সংখ্যাটি কোন সংখ্যার মধ্যে আছে। ফোরের মধ্যে নিশ্চয় থার্টি নাই, টুয়েলভের মধ্যে নাই, টোয়েন্টি টু এর মধ্যে নাই, কিন্তু ফোরটি টু এর মধ্যে থার্টি আছে। কিভাবে আছে? এইটা টোয়েন্টি টু, টোয়েন্টি টু এর পর থেকে ফোরটি টু পর্যন্ত হচ্ছে এইটা, এই শ্রেণীটা। সুতরাং এই সিক্সটি টু সিক্সটি ফোর এইটাই হচ্ছে মধ্যক শ্রেণী। ক্লিয়ার? এরপরে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে মধ্যক নির্ণয়ের সূত্রটি আমরা নিশ্চয় জানি, সেটা হচ্ছে L plus N by two minus F C into H by F M. এখন এল এর মান কোনটি হবে? এল এর মান হবে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা, অর্থাৎ sixty, L equal sixty. F C হবে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, অর্থাৎ twenty two. F M, F M হবে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর গণসংখ্যা, তার মানে টোয়েন্টি, টোয়েন্টি। এইচ হবে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান, forty five to forty nine, তাহলে কত হয়? পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, কত হয়? পাঁচ। আচ্ছা, অর্থাৎ এইচ ইকুয়াল ফাইভ। এই মানগুলো আমরা সূত্রটা লিখবো প্রথমে, লিখে ওই মানগুলো বসাবো। অর্থাৎ মধ্যক equal L plus N by two minus F C into H by F M. L এর মান sixty plus N by two, এই যে এখানে আমরা পেয়েছি থার্টি, এফ সি এর মান আমরা কত পেয়েছি? Twenty two, twenty two into H এর মান ফাইভ, এফ এম কত? Twenty, equal sixty plus thirty minus twenty two, অর্থাৎ থার্টির মধ্যে টোয়েন্টি টু বাদ দিলে eight into five by twenty. এবার এইট আর ফাইভ যদি আমরা গুণ করি তাহলে কত হয়? পাঁচ আষ্টে চল্লিশ, ফোরটি ডিভাইডেড বাই টোয়েন্টি। এখন চল্লিশকে যদি আমরা কুড়ি দিয়ে ভাগ দিই তাহলে কত হয়? ভাগফল হয় টু। টু আর সিক্সটি যদি আমরা যোগ করি সিক্সটি টু। এইটাই হচ্ছে মধ্যক।